আপনার দলে ভারতীয় রোহিত শর্মা আছেন, আছেন বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan, এবং সেই দলের ক্যাপ্টেন যদি হয় Najmul Hossain Shanto. দল হিসেবে দারুণ হওয়ার কথা নয় কি? কোনো বিশ্ব একাদশ কিংবা এশিয়া একাদশের কথা বলছি না, এমনকি কোনো ফ্র্যাঞ্চাইজি লিগের কথাও না, ঢাকা লিগে আবাহনী লিমিটেডের কথাই বলছে। শান্তর দাবি অনুযায়ী গণমাধ্যমে মাহফুজুর রহমান রাব্বি, জিসান আলমদেরকে সাকিব রোহিত আখ্যায়িত করা হচ্ছে, যেন সাকিব রোহিতদের কার্বন কপি নিয়ে খেলছে আবাহনী। মাঠে Shakib Al Hasan নেই তো কি হয়েছে, আরেক সাকিব তো আছে। বামহাতে বোলিং করেন, সঙ্গে ব্যাটিংটাও। উইকেট রান যখন যা দরকার সব সার্ভিস পাবেন মাহফুজুর রহমান রাব্বির কাছ থেকে। তাহলে তো রাব্বিকে দ্বিতীয় সাকিব আল হাসানই বলা যায়। কয়দিন আগে বল হাতে পাঁচ উইকেট নিয়েছেন, আবার ব্যাট হাতেও রান করেছেন। তবে শান্ত অনুরোধ জানিয়েছেন সাংবাদিকদের প্রতি, যে কারণে রাব্বি জিসানদের চাপে ফেলতে না করেছেন।
একটা রিকোয়েস্ট করি, এই যে রাব্বির সাথে সাকিব ভাই বা আরও যা যে প্লেয়ারের কথা বললেন, এটা করেন না, এটা ওর জন্য প্রেশার। আমার মনে হয় খুবই আর্লি স্টেজে আছে, আন্ডার নাইনটিন জাস্ট একটা ক্যারিয়ারের শুরু আমি বলবো। খুব ইম্পর্টেন্ট যে ও নিজেকে কতটুকু ইমপ্রুভ করে সামনের দিকে আগিয়ে নিয়ে যাচ্ছে। একটা রিকোয়েস্ট থাকবে যে ধরেন জিসান বলেন, রাব্বি বলেন বা আরও ইয়াংস্টার যারা আসতেছে তাদেরকে নিয়ে অনেক বেশি আসলে মাতামাতি না করাটাই বেটার। ওদেরকে ওদের কাজটা করতে দেন। আমার মনে হয় তাহলে তারা আরও সামনের দিকে ভালো কিছু ফিডব্যাক দিবে।
আগামী মাসে শুরু হচ্ছে Pakistan super league P S L. Tiger গতির রাজা Nahid Rana দল পেয়েছেন পিএসএলে। পেশোয়ার জালমি তাকে দলে নিয়েছে। আবার দেশে আসছে জিম্বাবুয়ে ক্রিকেট দল। খেলার কথা রয়েছে লাল বলের দুই Test. Nahid Rana কি করবেন, পিএসএল নাকি জিম্বাবুয়ে সিরিজ? শান্ত তো দিলেন সহজ সমাধান।
না, আমার মনে হয় এই ধরনের টুর্নামেন্ট খেলা উচিত, ফ্রাঞ্চাইজি ক্রিকেট অবশ্যই খেলা উচিত, বাট এটা পুরা ডিপেন্ড করবে ক্রিকেট বোর্ড এবং কোচ, ক্যাপ্টেন সব কিছুর ওপরে। বাট আমার মনে হয় যে এই ধরনের বাইরের ফ্রাঞ্চাইজি লিগগুলো যদি আস্তে আস্তে আমাদের প্লেয়ারগুলো খেলা শুরু করে তাহলে একটা এক্সপেরিয়েন্স তৈরি হবে এবং ওই রেসপন্সিবিলিটিসটা নেওয়া আমার মনে হয় শিখবে, এবং বাইরের যে প্লেয়ারগুলো আছে তাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করা, সব মিলে একটা ভালো এক্সপেরিয়েন্স হবে। সো আমি আমি আশা করব যে এই ধরনের টুর্নামেন্টে সামনের দিকে আমাদের প্লেয়ারগুলো খেলার সুযোগ পাবে।
মিরপুর হোম অব ক্রিকেট থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।